হ্যালো বন্ধুরা, আমার আজকে থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা বুঝতে পারছো আমি কী নিয়ে ভিডিওটি করছি। আমার ভিডিও আজকে বিষয়বস্তু হলো গাঁদা ফুল গাছ নিয়ে। তোমরা খুব অতি সহজে গাঁদা ফুল গাছ ডাল কেটে করতে পারবা। আর গাঁদা ফুল গাছ অনেক রকমের হয়, অনেক রক্ত গাঁদা, গাঁদা, ইনকা গাঁদা, তারপরে হাজারি গাঁদা, সেরকম অনেক ধরনের অনেক রকমের হয়। আর কালারও অনেক কালার আছে, প্রায় 5টা 6টা কালার তোমাদের হয়। একটা সাদা কালারের হয় গাঁদা, আরেকটা রক্ত গাঁদা, পেচি গাঁদাটা হয় হলুদ, কমলা, লাল, তারপরে এরকম বিভিন্ন কালারের বিভিন্ন রকমের হয়। এবারে তোমরা কিন্তু এই ডাল থেকে অতি অবশ্যই তোমরা ডাল কেটে কেটে তোমরা গাছ তৈরি করতে পারবে। এখন যদি তোমরা আর কিছুদিন বাদে এই ডালগুলোকে আবার কেটে কেটে তোমরা যদি বসাও, বসানোর পরে যদি তোমরা আবার সেই গাছে যে ফুলটা পাবে গ্রীষ্মকালে বা কি বর্ষাকালে, সেই ফুলটা কিন্তু এখনের মতো এতটা বড় ফুটবে না, একটু ছোট ফুটবে, ঠিক আছে? বা এই যে দেখো আমি যে বীজ করেছি, এই যে এইটা কিন্তু বীজ করার জন্য রেখেছি। এইটা আর একটুখানি যখন পাকবে তখন আমি এই যে তখন কিন্তু আমি এগুলোকে মাটির মধ্যে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলে কিন্তু অটোমেটিক গাছ হয়ে যাবে, গাছ হয়ে যাবে। এইভাবে তোমরা ই করো। আর তোমরা নার্সারিতে গেলে এখন তোমরা অনেক রকমের মানে গাঁদা গাছ পাবে। সেই গাঁদা গাছগুলো নিয়ে এসে এখন গিয়ে তোমরা যে গাঁদা গাছ নিয়ে আসো, তোমরা দেখে নিতে পারবে যে কী কালারে বা কী। আর নিয়ে এসে তোমরা, আমি কি করি, গাঁদা গাছগুলোকে নিয়ে এসে প্রথমে জলের মধ্যে বসিয়ে দিই। জলের মধ্যে যখন বসিয়ে দেই, দেওয়ার পরে তোমরা যে মাটিটা থাকে, মাটিটা যদি অনেকে দেখবে গাঁদা গাছ নার্সারিতে এরকম মুঠো মুঠো এরকম মুঠো করে ই করে আর কি, গাঁদা গাছগুলোকে বিক্রি করে, মাটিটা থাকে সেইটা ওই মাটিটা এরকমভাবে ধুয়ে নেবে। আর তাহলে ওইটা এতটা এঁটেল মাটি দিয়ে এতটাই মানে শক্ত হয়ে থাকে, ওর থেকে শেকড় বেরোতে বেরোতে তোমাদের গাছ মানে শেষ হয়ে যায়। যে তার জন্য কী করবো, আমি যেটা করি সেইটাকে জন্য মাটির মানে গাছটাকে ওই মাটিটা যত দূর থাকে তত দূর মাটির গাছটাকে ডুবিয়ে রাখি জলে। দিয়ে আবার আস্তে আস্তে মাটিটা গলে যায়। গলে যাওয়ার পরে ওইটাকে তুলি, তুলে নিয়ে আবার একটা জায়গার মধ্যে একটু ফাঙ্গিসাইড সার্ফ দিয়ে ভিজিয়ে রাখি, তার মধ্যে আবার 2-1 মিনিট রেখে তারপর গাছটাকে বসিয়ে দিই। দিয়ে দেখো এই যে গাছগুলো যদি ওইভাবে করে বসাও, গাছগুলো কিন্তু খুব সুন্দর হবে। হ্যাঁ, দিয়ে নে তারপরে গাছটাকে বসাবে, বসিয়ে নিয়ে দুদিন কি 3 দিন ছাওয়া জায়গা রাখবে। রাখার পরে একবারে টাটকা রৌদ্র দিয়ে দেবে। কেন যেইখানে অন্তত তোমার বাড়িতে, সবার বাড়িতে 10 ঘন্টা রোদ পায় না, কারো বাড়িতে 2 ঘন্টা পায়, কারো বাড়িতে 5 ঘন্টা পায়, কারো বাড়িতে, যার বাড়িতে যেরকম রোদ পায় সেরকম জায়গায় রাখবে। দেখো আমার গাছটা কতগুলি কুড়ি, গাছটা কিন্তু তেমন কিছু বড় নেই, দেখো, ঠিক আছে।
দেখো আমার গাছের কালারগুলি দেখো। আর গাছকে দুদিন একদিন বাদে বাদে নিম তেল, তার মধ্যে একটুখানি পটাশ দেবে, ইউরিয়া দেবে, দিয়ে গাছকে একদম পুরো স্প্রে করে দেবে, বা এক্সট্রা সল্ট, ম্যাঙ্গনিশিয়াম, যে কোনো একটা জিনিস দেবে ওর মধ্যে, দিয়ে গাছগুলোকে একদিন বাদে বাদে তোমরা গাছগুলোকে স্প্রে করে দেবে, দেখবে কত সুন্দর হবে। আর এই জানুয়ারি মাসে গাছকে কি কি পরিচর্যা করবে, গাঁদা ফুল গাছকে গোড়ার মাটি কিন্তু পুরো একদম আলগা আলগা করে রাখতে হবে। এই দেখো আমার এই ডালটাকে আমার বল্টু মানে ডগিটা ভেঙে দিয়েছে, দেখেছো? এই যে এবার আমি এই ডালটাকে কিন্তু পুঁতে দেবো, এই যে এইখানেতে দিয়ে দেবো, কারণ এই গাছে আমি জল ফল দেবো, যে এই গাছটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এবার যদি তোমাদের গাছ যদি এখনও কারো গাছ যদি ঝাপালো না হয়েছে, এখনও কিন্তু করতে পারবে, কিন্তু এখন ঝাপালোটা সেরকম ঝাপালো করতে পারবে না যে একদম প্রথমে শীত থাকাকালীন যেমন যেমন করতে চেয়েছিল সেরকম না। কুড়ির আশা না করে গাছগুলোকে ডগাগুলোকে এইভাবে এইভাবে পিঞ্চিং করে দেবে। আর দেখো এই গাছের কিন্তু একটা সমস্যা কী হয় জানো, গাঁদা গাছে প্রচুর পরিমাণে মাকড় হয়, মাকড় হয়, মাকড় হয়ে গাছের পাতাগুলোকে এই যে এরকম ধরনের করে দেয়। কুড়িগুলো দেখেছো? আমার এই গাছটা কিন্তু হেভি সতেজ বা হেভি সুন্দর ছিল, এরকম করে দেয়। এই জন্য তোমাদের প্রতি একদিন বাদে বাদে গাছকে স্প্রে করতে হবে। আমি এই গাছটা কিন্তু তোমাদের সাথে দেখাবো বলে, শেয়ার করবো বলে এই গাছটাতে স্প্রে করছি না। আজকে তোমাদের সাথে আমার শেয়ার হয়ে গেল, আজকে থেকে আমি স্প্রে করবো। দুদিন তিন দিন স্প্রে করলে গাছটা আবার সতেজ হয়ে যাবে। এই যে এই গাছগুলো দেখেছো, এই দেখো, দেখেছো আমার এইখানে একটা গাছ আছে আমার অন্তত 2 হাত লম্বা, সেই গাছটা কিন্তু প্রায় আজকে প্রায় 1-1.5 বছর ধরে ফুল দিয়ে যাচ্ছে, কিন্তু ফুলগুলো বেশি বড় হয় না। এই দেখো, এই যে আরেকটুখানি বড় হবে, এই যে এখানে আরেকটুখানি ফুটবে। এই এবার আমি এই গাছগুলোকে করি, প্রথমে গাছের গোড়াটাকে আলগা আলগা করে রেখে দেই সব সময়ের জন্য। আর আমি গাছকে কি দেই, তোমরা এই তরল সারটি জানুয়ারি মাসের জন্য একদম আদর্শ খাবার, দেখতে পাচ্ছ? এই তরল সারটার মধ্যে কি আছে, আমি 20 লিটার জলের মধ্যে 50 গ্রাম সর্ষে খোল, 50 গ্রাম বাদাম খোল ভিজিয়েছি। তার মধ্যে 1 লিটার এই যে দেখতে পাচ্ছ দইয়ের যে 1 কেজির যে কন্টেন্টগুলি, এইগুলির 1 কন্টেন্ট ভাতের মার দিয়ে আমি 4-5 দিন পচাতে দিয়েছিলাম। দিয়ে আজকেই সকালবেলায় আমি এর মধ্যে 1 চামচ এক্সট্রা সল্ট দিয়েছি আর 1 চামচ ম্যাঙ্গনিশিয়াম এই ওই হরমোন দিয়েছি, হরমোন রুট হরমোন বলে যেটা, সেইটা দিয়েছি এক চামচ আইসক্রিম চামচে দিয়ে ভালো করে ঘুটে নিয়েছি। নিয়ে আমি এবার এইটাকে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো। শুধু এই তরল সারটি তোমরা একদম তৈরি করো, একদম কম পয়সায়। হ্যাঁ, ঘরের জিনিস দিয়েই তোমাদের মানে ভাতের মারটা তোমরা যদি ওইসবও না দাও, ভাতের মার দেবা আর এক্সট্রা সল্ট দেবা, তাইলেই দেখবা তোমাদের গাছ সতেজ হবে। হ্যাঁ, দিয়ে এইগুলো দিয়ে তোমরা এইভাবে গাছকে যত্ন করো। দেখবে, দেখো এই যে আমার এই গাছের ফুলটা দেখো কত বড়, ঠিক আছে? এই যে এই গাছ, এই ফুলটার আমি বীজ রাখবো। এই দেখো এই গাছগুলোতে কত কুড়ি এসছে, ঠিক আছে? ঠিক এবার এই জলটাকে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেব। শুধু জানুয়ারি মাসের জন্য এই খাবারটাই তোমরা ব্যবহার করো, খুব সুন্দর। আমার এখানে একটা গোলাপ গাছ আছে, গোলাপ গাছটা দিয়ে দিলাম। এই খাবারটা খুবই সুন্দর খাবার। আর প্রচুর পরিমাণে গাছগুলোকে রোদ্রে রাখবে, দেখবে অটোমেটিক তোমাদের গাছগুলো সুন্দর হবে। আর এমনভাবে রাখবে, এই গাঁদা গাছ কিন্তু জল খুব পছন্দ করে, কিন্তু তা হলেও জল পছন্দ করলেও তোমরা ই করবে। আর এই দেখো আমি আবার স্প্রেও করে দেবো। এই যে এইভাবে শুধু স্প্রে করে দেবো গাছে। মা করে গাছটাকে ভালো করে করে দেবে। আমার মোটামুটি এইটার মধ্যে মানে স্প্রে মেশিনটার মধ্যে গোছ করাই থাকে। আমি যখনই যেই গাছটা দেখি একটু অন্যরকম হয়ে যাচ্ছে, সাথে সাথে আমি সেই গাছটাকে আমি স্প্রে করে দিই। তোমাদের যদি ওষুধ না থাকে, তোমরা মানে নিম পাতা সেদ্ধ করেও, শুধু নিম পাতা সেদ্ধ করেও করতে পারো, তাতেও তোমরা খুব ভালো উপকার পাবে, খুব ভালো। আবার এছাড়াও তোমরা যদি মনে করো মাঝে মধ্যে মানে প্রতিদিনই একবার করে একটুখানি সাদা প্লেন সাদা জল দিয়েই করবে, তার মধ্যে হলুদ দিয়ে দেবে, তাইলেও দেখবে তোমাদের গাছের অনেক উপকার পাবে। একদম আমার এখানে প্রচুর পরিমাণে রোদ পায়, এই দেখো এখনও রোদ আছে, কিন্তু আমাদের এইখানে এই গাছগুলোতে আমার পোকা হতো না। এই গাছটাতে পোকা হওয়ার একটা উদ্দেশ্য, আমাদের এখানে আজকে 17 দিন বাদে আজকে একটুখানি এই মানে 10-15 মিনিট আগের থেকে একটু রোদ উঠলো।
বুঝেছো? এই জন্য আমার এই গাছটা মানে পোকা ধরেছে। পোকা ধরেছিল আরও একটা দুটো গাছে, কিন্তু সব গাছগুলো ঠিক করে ফেলেছি। এইটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি এটা রেখেছি। দেখেছো কত পরিমাণে কুড়ি রয়েছে, কুড়ি কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বলে স্প্রে করলেই গাছটা খুব সুন্দর হবে। শুধু তোমাদের সাথে আমার এই গাছটা শুধু তোমরা দেখো কত কুড়ি রয়েছে, আর কুড়িগুলি দেখো শুধু দেখার মতো। জানুয়ারি মাসে গাঁদা ফুল গাছকে তোমরা এইভাবে যত্ন করে এরকম ঝাপালো হবে। এই দেখো আমার এই গাছটা দেখো, দেখেছো? এই ছিল আজকে আমার ভিডিও। তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার অন্য কিছু। আর এত ঠান্ডা, সবাই সাবধানে থাকো। মা মাসি পিসিদের বলছি তোমরা খুব সতর্ক হয়ে থেকো, চলাফেরা করো, প্রচণ্ড ঠান্ডা।